আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের প্রতিদিনের খাবারে থাকা সাধারণ পালং শাক আসলে এক বিশাল ভাণ্ডার? একদিকে এই শাক আমাদের শরীরের জন্য আশ্চর্য উপকার বয়ে আনে, আবার অন্যদিকে কিছু ক্ষেত্রে ক্ষতির কারণও হতে পারে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানাবো পালং শাকের সব উপকারিতা আর সেই সাথে সম্ভাব্য অপকারিতাও। তাহলে ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। পালং শাকের পরিচিতি। পালং শাক এশিয়া থেকে শুরু হলেও এখন প্রায় সারা বিশ্বেই খাওয়া হয়। এটা স্যালাড, ভাজি, স্যুপ, স্মুদি যেভাবেই খান না কেন প্রতিটি খাবারই এর আলাদা স্বাদ ও পুষ্টিগুণ আছে। বিশেষ করে শীতের মৌসুমে বাজারে তাজা পালং শাক পাওয়া যায়, আর তখনই এর গুণাগুণ সবচেয়ে বেশি। পালং শাকের প্রধান পুষ্টি উপাদান। পালং শাক ছোট্ট একটা শাক, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ পুষ্টি। এতে আছে প্রচুর আয়রন, যা রক্তশূন্যতা দূর করে, আছে ভিটামিন এ, যা চোখ ও ত্বক ভালো রাখে, আছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধে সাহায্য করে, আর ভিটামিন কে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড় মজবুত করে। পালং শাক ফাইবারেও সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ আরও অনেক মিনারেলও আছে। এবার আসি এর আশ্চর্য উপকারিতায়। হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। পালং শাকে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম থাকার কারণে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। চোখের যত্ন নেয়। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, আর লুটেইন নামক উপাদান চোখকে ক্ষতিকর আলো থেকে রক্ষা করে। হাড় ও দাঁতের জন্য ভালো। ক্যালসিয়াম ও ভিটামিন কে হাড় শক্ত করে, অস্টিওপোরোসিস প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধী ভূমিকা রাখে। পালং শাকে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি রেডিক্যাল কমায়, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ওজন কমাতেও সাহায্য করে। এতে ক্যালোরি খুব কম, কিন্তু ফাইবার বেশি, তাই পেট ভরা রাখে, ক্ষুধা কমায়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। পালং শাকের কিছু উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন এ এবং সি ত্বক উজ্জ্বল করে, চুলের গোড়া শক্ত করে। তবে সব খাবারে যেমন ভালো দিক আছে, কিছু সতর্কতাও থাকে। পালং শাকেও এর ব্যতিক্রম নয়। অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে। পালং শাকে আছে অক্টাটেল, যা অতিরিক্ত হলে ক্যালসিয়ামের সাথে মিলে কিডনিতে পাথর তৈরি করতে পারে। থাইরয়েড সমস্যায় কাঁচা পালং শাক ক্ষতিকারক। পালং শাকে গয়ট্রোজেন থাকে, যা কাঁচা খেলে থাইরয়েড হরমোনের কাজে বাধা দেয়। তবে রান্না করলে এর ঝুঁকি অনেক কমে যায়। অতিরিক্ত ফাইবার হজমের সমস্যা, বেশি খেলে গ্যাস, ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। রক্ত জমাট বাঁধার প্রভাব ফেলতে পারে। ভিটামিন কে এর কারণে যারা ব্লাড থিনার যেমন ওয়ারফারিন খাচ্ছেন তাদের সতর্ক থাকতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, পালং শাক কীভাবে খেলে সবচেয়ে উপকার পাওয়া যাবে? সবচেয়ে ভালো হালকা সিদ্ধ বা রান্না করে খাওয়া। এতে ক্ষতিকর উপাদান কমে যায়, আবার পুষ্টিগুণও থাকে। স্যালাদে কাঁচা পালং শাক খেতে চাইলে পরিমাণ কম রাখুন। সপ্তাহে 2 থেকে 3 দিন পরিমাণ মতো খাওয়াই যথেষ্ট। তাহলে বুঝতেই পারলেন, পালং শাক একদিকে আমাদের শরীরের জন্য আশীর্বাদ, তবে সচেতন না হলে সেটা ক্ষতিকারকও হতে পারে। তবে পরিমাণ মতো সঠিকভাবে খেলে আমরা পালং শাক থেকে পাবো সর্বোচ্চ উপকার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।